তো হাই গাইস, বরাবর মতো আমি আলিফ আছি আপনাদের সাথে এবং আমার সাথে আছে পবিত্র। তো গাইস, আজকে আমরা বরাবরের মতো পরন্ত বিকেলে আমরা চিন্তা করলাম যে কোথাও যাব, সে উদ্দেশ্য নিয়ে বের হলাম বাসা থেকে দুজনে এই রিক্সায়। এবং যেতে যেতে আপনাদের কিছু কথা বলবো, আপনারা মন দিয়ে শুনবেন। সেটা হলো যে ফেসবুকে যারা যারা কাজ করেন, যারা যারা আমাদের মতো ছোটো ছোটো ইউজাররা আছেন, সবাই সবাইকে সাপোর্ট না দিলে, পরিশ্রম না করলে কিন্তু ফেসবুকে কিছু করা সম্ভব না। আর এখানে দাদাও বলছিল যে আপনারা এত এত করে লাইক দিবেন এবং কমেন্টস করবেন যে আমাদের ব্লগগুলো আপনাদের কেমন লাগে। তো যাই হোক, আমরা চিন্তা করলাম যে আমরা এখানে দিয়াখালীতে যাব। তো যাই হোক, দাদা বলছিল যে আজকে বৃষ্টি হতে পারে, কারণ আমরা বিকেলবেলা লক্ষ্য করছিলাম যে আকাশের অবস্থা খুব একটা ভালো না, তো বৃষ্টি আসতে পারে। তারপর আমরা বের হলাম, যেহেতু আজকে একটা ব্লগ বানার চিন্তা ভাবনা করছিলাম আর আমাদের আজকে ছুটির দিন, দুজনে বেশ হাসি খুশি ছিলাম, কারণ আজকে সময়টা আমাদের কাছে অনেক আনন্দময় ও সুন্দর লাগছিল। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি একটা জিনিস, আমি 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 যদি ঠিকানাটা একটু দেই তাহলে সরকার মার্কেট অথবা নরসিংপুর হয়তো আপনারা চিনে থাকবেন আশপাশে যারা আছেন। তো এই নরসিংপুর থেকে দিয়াখালী কিন্তু হচ্ছে তিরিশ থেকে চল্লিশ টাকা ভাড়া। তো আমরা সেখানে উদ্দেশ্যে যাচ্ছি।
যাই হোক, এই ভিডিওটা আপনারা উপভোগ করেন এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পেজে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আপনাদের নিত্য নতুন সুন্দর সুন্দর মুহূর্ত এবং ব্লগগুলো উপহার দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো।
তো গাইস, কেবল আমরা নরসিংপুরে আসলাম, তো এই রোড দিয়ে কিন্তু আমরা দিয়াখালীতে যাবো এই রিক্সা করে।
ওয়েট, আমরা আমাদের গন্তব্যে গিয়ে আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করবো, সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
তো যাই হোক, আপনাদের আরেকটু বিরক্ত করব, কারণ আমাদের আর সাথের আরও দুইজন আসার বাকি আছে। তো সেই জায়গায় আমরা আসলাম রিক্সাটা নিয়ে। তো এই এই যে এখানে আমরা দাঁড়াবো, ওখান থেকে ওরা একজন আসবে, তো ওকে নিয়ে যেতে হবে, যার কারণে আমরা রাস্তার উপাশে রিক্সাটা সাইড করাতে বললাম। মামাকে বললাম যে রাস্তার ওই পাশে আমাদের রিক্সাটা সাইড করাও। তো যাই হোক, যে আসবে সে হচ্ছে আমাদের এক ছোট ভাই, অনেক কাছের ছোট ভাই, যাকে আমরা খুব স্নেহ করি। অবশেষে ছোট ভাই নাইম চলে আসলো, দেখে মনে হচ্ছে অনেক হাসি খুশিতে আছে। নাইম উঠে পড়লো। তো আমরা এখন আমাদের যাওয়ার পালা। তো মামাকে বললাম তাহলে এখন চলে যাওয়া যাক, আমাদের কোনো কাজ নাই। রিক্সাওয়ালা মামা যাওয়া শুরু করলেন। তো একটু যাইতেই আমার আর দুইজনের সাথে দেখা হয়ে গেল, ওরা আমার ফ্রেন্ড। তো ওরা নাকি আজকে ভিডিও বানাবে। তো ওদেরকে বললাম ঠিক আছে তোমরাও চলে আসো, আমরা ওখানে যাচ্ছি, ওদের একটু দেরি হতে পারে, তাই আমরা আগে আগে চলে যাচ্ছি। গাইজ দেখতে পাচ্ছেন এখানে অনেকটা জ্যাম। তো জ্যামের মধ্যে আমরা বসে আছি। তো ক্যামেরার মধ্যে ময়লা পড়ে গেছে, তো আমি ভাবলাম যে একটু পরিষ্কার করা যাক। ততক্ষণ পর্যন্ত আমরা একটু কথা বলি আপনাদের সাথে। আমরা আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটা হচ্ছে আপনারা যদি একজন আরেকজনকে সাপোর্ট না করেন এই প্ল্যাটফর্মে কিছু করা সম্ভব না। তাই আমার মনে হয় সব রকমের অহংকার হিংসা ফেলে দিয়ে সবাই সবাইকে সাপোর্ট করা দরকার, তবেই এখানে ভালো কিছু করা সম্ভব। তাছাড়া আমরা কোনো কিছু করতে পারবো না যদি আপনারা কখনো সাপোর্ট না করেন। আমাদের ভিডিওগুলো শুধু দেখেই যান, কিন্তু লাইক কমেন্ট শেয়ার। যাই হোক, মুহূর্তটা সেই সুন্দর ছিল আর আমাদের অনেক ভালো লাগতেছিল, কারণ এখন জ্যাম নাই। আমরা জ্যামের রাস্তাটা পেরিয়ে সুন্দর একটা ছোটোখাটো রাস্তায় চলে আসছি। সামনে যে চাচাকে দেখতে পাচ্ছেন সেই চাচা ছিল আমাদের চতুর্থ ব্যক্তি, যাকে যার জন্য আমরা অপেক্ষায় ছিলাম। তো শেষ পর্যন্ত তাকেও আমরা রিক্সায় উঠালাম। তো তারপর আমরা গন্তব্যে যাওয়া শুরু করলাম। যেতে যেতে আমার সম্বন্ধে কিছু আপনাদের বলা যাক, সেটা হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ চালাই। তো পাশাপাশি যে পেজ গাইস, কথা বলতে বলতে সামনে সুন্দর একটি মুহূর্ত আমাদের আমার চোখে পড়লো, সেটা হচ্ছে মহিষের গাড়ি। আজকে বের হয়ে যে আমরা এত এত সুন্দর একটা মুহূর্ত আমরা ক্যামেরা বন্দি করতে পারবো, আসলে সেটা আমি আমরা কখনো ভাবতেই পারিনি। সাথে আপনারা তো দেখছেন। এই সময় এসে দুই হাজার পঁচিশ সালে এসে আগের যে মহিষের গাড়ি, গরুর গাড়ি অথবা আমরা যেগুলো গল্প শুনে থাকতাম সেটা যে আমরা দেখতে পারবো এবং আপনাদের আপনাদেরকে সাথে নিয়ে দেখাবো সেটা কখনো ভাবতে পারিনি। আসলে অনেক সুন্দর, অনেক ভালো লাগলো। আর পুরোনো দিনের স্মৃতিগুলো আমার মনে পড়লো, কারণ আমাদের জেলায় আমাদের জেলা হচ্ছে গাইবান্ধা জেলা, মাঝে মাঝে এগুলো দেখতে পেতাম অনেক আগেই, অনেক ছোটতে আমি দেখেছি, কিন্তু বিশেষ করে এই সুন্দর দৃশ্যগুলো আমরা চর এলাকাতে দেখতে পেতাম। তো এখন খুব একটা দেখা যায় না। তো যাই হোক, এখন হয়তো বা কোনো কোনো জেলায় সেই পুরোনো দিনের স্মৃতি এবং পুরোনো দিনের যে বিষয়বস্তুগুলো এখন হয়তো বা ছড়িয়ে ছিটিয়ে আছে, কিন্তু আমাদের নাগালের বাইরে। কার কার জেলায় এত সুন্দর দৃশ্যগুলো এখনো জীবন্ত হয়ে আছে তারা তারা কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমরা এসে পড়েছি আমাদের গন্তব্যে। তো আমি এতক্ষণ ধরে যে ঠিকানাটা দিচ্ছিলাম যে দিয়াখালী, দিয়াখালী, সত্যি কথা বলতে আমি এখন মনে পড়লো যে এই জায়গাটার নাম আসলে কি তা আমি কিন্তু জানি না। তো আমার সাথে যে দুইজন আছে তারাও জানে না, জেনে থাকলেও হয়তো বা আমি জিজ্ঞেস করে নিই ভালোভাবে।
ठीक है।
তো আমি বলে যাচ্ছিলাম যে দিয়াখালী, দিয়াখালী মূলত এই জায়গাটার নাম কি আপনারা একটু প্লিজ বলবেন কমেন্ট সেকশনে, যারা যারা এই জায়গাটা আসছিলেন বা চিনে থাকবেন। এই জায়গাটা আপাতত খালি খালি মনে হচ্ছে যে কেউ নেই, এত লোকজন কেউ নাই। তবে এখন যে আমি কথাটা বলছি সেটা হচ্ছে যে এই কিছুক্ষণ আমরা যখন আসছিলাম তখন আনুমানিক চারটা বা চারটার পরে একটু হবে আসছিলাম, যে এইটা এই টাইমে কিন্তু এত লোক থাকে না এই জায়গায়, এত মানুষজনের সমাগম থাকে না। তো আপনারা কিছুক্ষণ পর মানে পাঁচটার পর অথবা পাঁচটার সময়ের দিকে আপনারা দেখতে পারবেন যে এখানে পুরো ভিড় হয়ে গেছে গাইস। এখানে আপনারা ঢুকতেই পারবেন না সহজে, এত পরিমাণ যে ভিড় হবে এই জায়গায় যে বলার মতো না। বিশেষ করে শুক্রবার এবং শনিবার অনেক এই জায়গাটাতে অনেক ভিড় হয়। দাদা সেটা বলতেছিল যে এই জায়গাটার মধ্যে যখন আসবো বা আসবেন তখন কিন্তু অনেকটা ভিড় হবে, ঢুকতে বা বের হতে অনেকটা সময় লাগবে। তারপর দাদা বলছিল যে কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই হাতে সময় নিয়ে চলে আসবেন, বিশেষ করে শুক্রবার না আসে বৃহস্পতিবার অথবা শনিবারে চলে আসার চেষ্টা করবেন। তো আমরা কিছুক্ষণ পর আপনাদের দেখাবো যে কি পরিমাণ লোক এখানে জমায়েত হয়। যাই হোক, অনেক হাসি ঠাট্টা করতে করতে আমরা প্রায় চলেই এসেছি আমাদের সেই সুন্দর জায়গাটার ভিতরে। তো এখানে আমরা কিছু কথা বলতে চাই। আকাশের অবস্থা যদিও খারাপ, তারপর আমাদের ভালো লাগছে কারণ বৃষ্টি নেই। তো আমাদের সাথে যে চাচা আছে সে চাচা আমাদের সাথে আসতে পেরে অনেকটা খুশি, সে অনেক অনেকটাই খুশি কি বলবো। এদিকে দাদাও অনেক খুশি, দাদারও বিষয়গুলো ভালো লাগতেছিল। আমি যে ব্লগ বানাচ্ছি আমারও অনেকটা হাসি পাইছিল। যাই হোক, লাইফের সেকেন্ড টাইম আমার একটা ব্লগ বানানোর অভিজ্ঞতা এটা। তো চারপাশে অনেক সুন্দর সুন্দর গাছপালা, খেজুর গাছ, এ দেখতে পাচ্ছেন আমার পিছনে খেজুর গাছ, তাল গাছ।
আমাদের গন্তব্যে এসে পড়েছি বলা যায়। আমার সাথে কে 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 আসছে।
আপনাদেরকে যেটা উপহার দিব সেটা ধামাকা উপহার, ঠিক আছে
একদম কঠিন।
যাই হোক, সময় পেলে অবশ্যই আসবেন। আমাদের এখানে চাচা, আচ্ছা এখানে যে চাচা আছে সেই চাচা নাকি টিকটক তৈরি করে। তো চাচা নাকি টিকটক, চাচাকে একটু বললাম যে আপনি টিকটক করেন, কি কি টিকটক করেন আপনি একটু আমাদেরকে দেখাবেন। তো যাই হোক, নাইম হচ্ছে বেশ ফুরফুরে মেজাজেই আছে। নাইমকে কিছু জিজ্ঞাসাবাদ করলাম। নাইম, আমার মনে হচ্ছিল নাইম অনেক লজ্জাবোধ করতেছে ক্যামেরার সামনে আসতে, তারপরও ওকে টেনে নিয়ে আসলাম যে ঠিক আছে তুমি কোনো কিছু মনে করো না, এটা কোনো ব্যাপার না, আমরা মাঝে মাঝে এইসব ফালতু ভিডিও ব্লগ বানাই বা বানাবো, তুমি সাথে থাকিও, সমস্যা নেই। আর কাজের ফাঁকে আমরা যদি মাঝে মাঝে এই জায়গা এইসব জায়গাগুলোর মধ্যে ঘুরতে পারি বা যেতে পারি তাহলে অবশ্যই আমাদের মাইন্ডটাকে রিফ্রেশমেন্ট দিতে পারবো। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক। এইবার চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে, যেটার কথা আমরা এতক্ষণ ধরে বলছিলাম। একবার দেখুন সেই জায়গাটা কত সুন্দর, আর এই জায়গাটার মধ্যে একবার যদি কেউ আসে তাহলে ফিরে যেতে মন চাইবে না কখনোই। তবে হ্যাঁ, এখানে একটা কথা, এখানে আপনি গ্রামীণ দৃশ্যর পাশাপাশি এখানে আপনি দেখতে পারেন কনফার্ম জান্নাতি।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
গাইস, কেউ সিরিয়াস নেবেন না, কেউ খারাপ ভাববেন না, তবে হ্যাঁ, নাইমের মতো কেউ সত্যিকারে কনফার্ম জান্নাতি দেখতে আসবেন না, অবশ্যই পরিবেশটাকে উপভোগ করতে আসবেন। এবং আপনি যদি অবশ্যই প্রকৃতি প্রেমী হন তাহলে ঘুরে যেতে পারেন এসব জায়গা থেকে, অনেক ভালো লাগবে, সজীব নিঃশ্বাস নিতে পারবেন এই দূষণমুক্ত বাতাসে এবং প্রকৃতির মাঝে। যাই হোক, প্রচণ্ড বাতাস ছিল এই জায়গার ভিতরে, অনেক বাতাস, প্রচণ্ড বাতাস, যেটা আমাদেরকে খুব ভালো লেগেছে। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বা বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ বাতাস ছিল এই জায়গার ভিতরে, ভালোই লাগলো। এতক্ষণ দেখলেন আমাদের কিছু মজার মজার মুহূর্ত, যে সময় আমরা অনেকটা আনন্দ ফিল করছিলাম। মনে হচ্ছিল যে অনেকদিন পর মনে হচ্ছে জেল হাজত থেকে বের হয়ে আসছি আমরা, এই দৃশ্যগুলো উপভোগ করতেছি এত পিপাসুদের মতো। যাই হোক, আমাদের সাথে যে চাচা ছিল সে চাচা বললো যে আমি একটু হাতে ফোন নিয়ে ভিডিও করব, তো এই জন্য আমি দেখাই দিলাম যে কিভাবে ভিডিওটা করতে হবে, হাতের একটু সেট সেট করে দিলাম। এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করেছি গ্রাম বাংলা এবং ঢাকা শহরের কাজের ফাঁকে কিভাবে মাঝে মাঝে এখানে সময় কাটানো যায়। কেননা ঢাকা শহরে যারা কাজ করে তারা কাজের ফাঁকে খুব একটা আসতে পারে না এইসব জায়গার ভিতরে, যদিও একটু কাছাকাছি, কিন্তু এইভাবে যেভাবে হোক নিজেকে টাইম বের করে সময় বের করে আসতে হবে, আমি এটাই বলতে চাচ্ছিলাম। তো এদিকে সুন্দর মুহূর্তের পাশাপাশি দাদা চেষ্টা করছিল যে কিছু ফানি ভিডিও বা রিল বানাবে, কারণ তার পেজে রিলের দরকার, সে ফানি যেহেতু ভিডিও বানায়।
গাইস, ওই আমার এক টাকা দিছে খাওয়ার জন্য, ওই আমার বন্ধু না, ওই আমার
যাই হোক গাইস, আপনারা কিছু মনে করবেন না, কারণ ফানি করতে গেলে এসব কথা বলতে হয় কিছু কিছু সময়, বা অন্য টাইপের ফানি বানালে এসব কথা অভিনয় করতে হয়। যাই হোক গাইস, আজকে আর বেশি বাড়াবো না, কারণ আজকে আমাদের এখন বের হবার পালা বা যাওয়ার পালা, এই জন্য আজকে। তবে হ্যাঁ, মাঝে মাঝে আপনারা যদি সাপোর্ট করেন, আপনারা যদি আমাদেরকে পেজটাকে ভিজিট করেন এবং লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে চেষ্টা করবো এই ধরনের ফানি ভিডিও নিয়ে আসার এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরার জন্য।
তো গাইস এখন আমাদের এই মুহূর্তে আমরা যে কারণে এখানে আসছিলাম, দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই আছি, এই যে মাসুদ। তো আমাদের আপাতত আজকের এই কাজ এই পর্যন্ত। আমাদের ব্লগটা যদি ভালো লাগে বা আমাদের কার্যকলাপ যদি আপনার ভালো লেগে থাকে, কোনো গ্রহণযোগ্যতা পাই, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত এরকম ভিডিও। তো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।